বেশি বয়সের মহিলারা কম বয়সী ছেলেদের সঙ্গে ইদানিংকালে একটা সম্পর্ক গড়ে তুলছেন, যার ফলে কি হচ্ছে তাদের মধ্যে তাদের মধ্যে একটা জিনিস আপনাদের পরিষ্কার বলি, যে যে সমস্ত মহিলারা এগুলো করছেন তারা কিন্তু শরীরের সুখ চান, সেই শরীরের সুখ চাইছেন এবং কিভাবে চাইছেন আপনাদেরকে বলি। এক একজন পুরুষের সঙ্গে আমি কথা বলেছি যে যখন থেকে তাদের স্ত্রীর সঙ্গে মানে বনিবনা হচ্ছে না, একটা সম্পর্কহীনতার সম্পর্ক তৈরি হয়েছে, ততদিন পর্যন্ত কিন্তু সেই সমস্ত সেই সমস্ত মহিলারা তারা কি করেছে, স্বামীর সঙ্গে শারীরিক যে সম্পর্ক সেই সম্পর্কটা কিন্তু বন্ধ করে দিয়েছেন। নমস্কার, indinews twenty four থেকে রয়েছে আমি sanku santra। তবে জানেন তো আমার কথাবার্তাগুলো একটু খারাপ লাগবে, কারণ আমি তো পুরুষদের হয়ে বেশিরভাগটাই কথা বলি, আর আমি কিন্তু সেই মহিলাদের যে নিয়ে কথা বলি না যে মহিলাগুলো ভালো, যাদের দেখে আমার শ্রদ্ধা হয় তাদের নিয়ে কথা বলি না, কিন্তু কিছু বদমাশ মহিলাদের নিয়ে আমি কথা বলি, যারা কিন্তু সারা জীবন তিনি স্বামী থেকে ছেড়ে চলে যান ঠিক আছে, কিন্তু স্বামীকে ছেড়ে গেলেও তিনি কিন্তু কি করছেন, স্বামীকে বিভিন্নভাবে বিব্রত করছেন, আর্থিকভাবে চাপ দিচ্ছেন, চাপ দিয়ে তাদের কাছে টাকা নিচ্ছেন। এবং এক একজন স্বামী রয়েছে যাদের বিরুদ্ধে এগারোখানা বারোখানা তেরোখানা করে কি মামলা, এগুলো কি মানে মামলাবাজি চলছে। তবে একটা কথা বলি, দেখুন আমি বেশ কিছু অর্থাৎ পাঁচশোর বেশি স্বামীর সঙ্গে কথা বলেছি, তাদের বেশিরভাগের স্ত্রীর বিরুদ্ধে তাদের অভিযোগ যে সোশ্যাল মাধ্যমের মাধ্যমে তাদের স্ত্রীরা কোনোভাবে জড়িয়ে পড়েছে অন্য পুরুষের সঙ্গে। তাই বলে আমি পুরুষরা যে পুরুষদের সঙ্গে জড়িয়ে পড়ছে তাদের তাদের হয়ে তো আমি সেরকম কথা বলবো না, তবে জড়িয়ে পড়ছে মহিলারা, মানে গৃহবধূরা জড়িয়ে পড়ছে, এবং যেসব পুরুষদের সঙ্গে জড়িয়ে পড়ছে তাদের কিন্তু সমাজে সেই রকম ধরনের স্থিতি নেই। স্থিতি নেই ভাবে কি কেন বললাম, তাদের সেরকম রোজগার নেই, তাদের কিছু নেই। হয়তো তাদের মধ্যে কি রয়েছে, একটা কম বয়স অর্থাৎ বেশি বয়সের মহিলারা কম বয়সী ছেলেদের সঙ্গে ইদানিংকালে একটা সম্পর্ক গড়ে তুলছেন, যার ফলে কি হচ্ছে তাদের মধ্যে তাদের মধ্যে একটা জিনিস আপনাদের পরিষ্কার বলি, যে যে সমস্ত মহিলারা এগুলো করছেন তারা কিন্তু শরীরের সুখ চান, সেই শরীরের সুখ চাইছেন এবং কিভাবে চাইছেন আপনাদেরকে বলি। এক একজন পুরুষের সঙ্গে আমি কথা বলেছি যে যখন থেকে তাদের স্ত্রীর সঙ্গে মানে বনিবনা হচ্ছে না, একটা সম্পর্কহীনতার সম্পর্ক তৈরি হয়েছে, ততদিন পর্যন্ত কিন্তু সেই সমস্ত সেই সমস্ত মহিলারা তারা কি করেছে, স্বামীর সঙ্গে শারীরিক যে সম্পর্ক সেই সম্পর্কটা কিন্তু বন্ধ করে দিয়েছেন। এবং তারা বন্ধ করেছেন এবং বাড়িতে বিভিন্নভাবে একটা অশান্তি তৈরি করা, মাঝরাত পর্যন্ত স্ত্রী ফোনের মধ্যে এনগেজ থাকা, সোশ্যাল মিডিয়াতে এনগেজ থাকা এবং লুকিয়ে লুকিয়ে হোয়াটসঅ্যাপ থেকে আরম্ভ করে ইনস্টাগ্রাম থেকে আরম্ভ করে এসব করা। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে স্ত্রীরা কোনোভাবে ওই রিলস কিংবা শর্টস কিংবা ইউটিউব ভিডিও এগুলো করা শুরু করেছে। হঠাৎ করে একজন স্ত্রী যিনি তার স্বামীকে একসময় বলেছিলেন যে তুমি গাছতলায় রাখলে আমি গাছতলায় থাকবো, সেই স্ত্রীর হঠাৎ করে কিন্তু প্রচুর পরিমাণে টাকার দরকার হলো। ভাবতে পারেন একজন স্বামী তিনি শ্রমিক খেটে হোক কিংবা বেসরকারি কারখানায় চাকরি করে হোক কিংবা সরকারি চাকরি করে হোক, সারাদিন ভিড় ঠেলে যান অফিসে, ছ থেকে সাত ঘন্টা আট ঘন্টা ডিউটি করেন। ডিউটি করার পর মানে টোটালি হয়তো তার দেখা গেল বারো এগারো থেকে বারো ঘন্টা ডিউটি হয়, কারণ যাতায়াত সমস্ত কিছু মিলে ক্লান্ত শ্রান্ত স্বামী যখন বাড়িতে ফেরে তখন সে ক্লান্ত শ্রান্ত স্বামীর জন্যে তারা কিন্তু সেই রকমভাবে সেরকম কোনো কেয়ার নেয় না। রাত্রেবেলা স্বামী ফিরলেও তাকে কোনো কেয়ার নিচ্ছে না। অর্থাৎ স্বামীরা কিন্তু চিরজীবন চান যে তার স্ত্রী তার তারই রয়েছেন এবং তার স্ত্রী তার হয়ে কথা বলছেন, তার স্ত্রী হয়তো তার কথা ভাবছেন, খুব ক্লান্ত রয়েছেন। বিভিন্নভাবে বিভিন্ন অছিলায় স্ত্রীরা কি করেন, তারা কিন্তু স্বামীদের ইগনোর করা শুরু করেন। স্বামীরা প্রথমটা বুঝতে পারে না, স্ত্রী কি করে, তারপর বাপের বাড়ি চলে যায়। বাপের বাড়ি চলে গিয়ে সেখান থেকে হয়তো একটা মামলা কিংবা এইসব করে, স্ত্রী আর ফেরে না। এই যে মামলা করে দেয়, তখন কিন্তু স্বামী বুঝতে পারে যে মানে কাকের বাসায় কোকিল ডিম পেড়েছে, পেড়ে নিয়ে চলে গেছে। অর্থাৎ যে স্বামী স্ত্রীরা এইসব করছেন, সেই স্ত্রীরা কিন্তু মানে আমি আপনাদেরকে বলি, অনেকেই রয়েছেন হয়তো বিয়ে করার তিন চার মাস পর থেকে তিনি চলে গেছেন, কারণ বিয়ে করার পরই ভেবেছিল হয়তো যার সঙ্গে ভালোবাসতো বাবা মা তাকে না দিয়ে একজন ভালো রোজগেরে মানুষের সঙ্গে গলায় ঝুলিয়ে দিয়েছে, সেটা করছেন। কিন্তু সবার উপরে কি জানেন, সেক্স। মহিলারা ইদানিংকালে সেক্সকে প্রায়োরিটি বেশি দিচ্ছে, আর যখনই তাদের সেক্স পূরণ না হচ্ছে তখন তারা কি করছেন, তারা অন্য পুরুষের দিকে মনোনিবেশ করছেন। এই ঘটনা আপনারা হয়তো প্রতিবাদ করবেন যারা দেখছেন, যারা ফেমিনিস্ট রয়েছেন, তথাকথিত ফেমিনিস্ট রয়েছেন, যেসব ফেমিনিস্টরা ভাবেন যে আমাদের দেশে ব্রথেল থাকা উচিত, ওটা নাকি মেয়েদের অধিকার। আরে দাদা, মেয়েদের অধিকার নয়, ব্রথেলটা মেয়েদের অধিকার নয়, ব্রথেলটা হচ্ছে মেয়েদের একটা কসাইখানা। আমাদের দেশের ফেমিনিস্ট, প্রচুর ফেমিনিস্ট রয়েছেন, তারা ভাবেন যে মেয়েদের এই স্বাধীনতা আসা উচিত। এটা স্বাধীনতা নয়, এটা মেয়েদের উপর অত্যাচার। আপনারা জানেন না। আর ওই ব্রথেল ব্রথেলদের যে সমস্ত মেয়েরা আসে তারা কিন্তু সাংঘাতিক অত্যাচারিত হয়, তারা কিন্তু মেনে নিয়েছে আজকের ওই সমাজটাকে। তবে ফেমিনিস্ট যারা রয়েছেন তারা কিন্তু বারবার ধরে এটা ভাবেন এবং বলেন, তারা মেয়েদের সাপোর্ট করে। আপনাদেরকে একটা কথা বলি যে পুরুষরা যেভাবে অভি মানে অভিযুক্ত হচ্ছে, পুরুষরা যেভাবে অত্যাচারিত হচ্ছে, তার পেছনে একটাই মাত্র কারণ, তাদের স্ত্রী এবং তাদের স্ত্রী তাদের স্ত্রীর ব্যভিচারিণী বৃত্তি, অর্থাৎ বেশিরভাগ স্ত্রীর ব্যভিচারিণী বৃত্তি, বেশিরভাগ স্ত্রীর ইদানিংকালে তারা কিন্তু বিভিন্নভাবে অন্য পুরুষের সঙ্গে লিপ্ত হচ্ছেন, কিংবা বেশিরভাগ দেখবেন যে সমস্ত পুরুষদের সঙ্গে লিপ্ত হচ্ছেন, আমি এক এক করে বলে দিতে পারি যে স্বামীর কাছ থেকে খোরপোশের টাকা নিচ্ছে, স্বামীর কাছ থেকে খোরপোশের টাকা নিয়ে তারা কি করছে, তারা বন্ধুর বাইকের ইএমআই দিচ্ছে, অর্থাৎ যার সঙ্গে সেক্স করছেন, যার সঙ্গে সম্ভোগ করছেন, তাদের বাইকের ইএমআই দিচ্ছেন। এবং এক এক করে এই রকম এই রকম ধরনের ঘটনা দিনের পর দিন ঘটছে, যার ফলে কিন্তু আপনাদেরকে আবার বলছি আবার বলছি সুস্থ যদি ভবিষ্যৎ জন্মগ্রহণ করাতে হয়, সুস্থ ভবিষ্যৎ যদি তৈরি করাতে হয়, তাহলে কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই এটা নিয়ে ভাবতে হবে। দেখুন, এটাকে সাইকোলজিক্যাল একটা ব্যাপার রয়েছে। আমি নিঃসন্দেহে একজন সাইকোলজিস্ট দিয়ে আপনাদের সঙ্গে খুবই তাড়াতাড়ি আমি কথা বলবো, কারণ এইটা কিন্তু চলতে পারে না। কারণ ইদানিংকালে বেশ কয়েকটি খবর ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন যে এক একটি জায়গার যেমন বারাসাতে পাঁচশো গৃহবধূ চলে গেছে, তারা অন্য পরকীয়া করে অন্যের সঙ্গে, কিংবা অন্যান্য জায়গায় এই সব বিষয়গুলো রয়েছে। আর এই সব বিষয়গুলো যেখানে রয়েছে সেখানে কিন্তু একটা ভাবতে হবে যে এটা আমাদের বিদেশ নয়, বিদেশেও কিন্তু একটা নীতি রয়েছে, সেই নীতি তারা মেনটেন করে চলে। কিন্তু আমাদের দেশের জলবায়ু অনুযায়ী যে নীতি, সেই নীতি যদি মেনটেন না হয় তাহলে কিন্তু তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে আমাদেরকে ভাবতে হবে এবং ভেবে আমাদের সমাজের সমস্ত করতে হবে। কারণ একটা দেশের যদি সুনাগরিকের অভাব হয় তাহলে কিন্তু সেই দেশটা রাখা কিন্তু অনেকটাই কঠিন। আমরা যতটুকু দেখেছি যে সুনাগরিক পেতে গেলে সুনাগরিক পেতে গেলে কিন্তু একটাই বিষয় যে সুস্থ সুস্থ মানসিকতা, ডিপ্রেশনহীন মানসিকতার মানুষ দরকার। আর ডিপ্রেশনহীন মানসিকতা মানুষ যদি না পাওয়া যায় তাহলে কিন্তু বড়ই বড়ই মুশকিল। কারণ যেভাবে আজকাল বিভিন্ন মহিলাদের বিভিন্ন মহিলাদের এই ধরনের পরিস্থিতি, এই ধরনের মানসিকতা দেখতে পাই, তাতে কিন্তু যথেষ্ট চিন্তার হয়ে দাঁড়িয়েছে। সেই চিন্তাটা যাতে ভবিষ্যতে আরও বেশি না বাড়ে এবং সেক্স সেক্সটা নিয়ে যদি চিন্তা ভাবনা একটু কম হয় তাহলে কিন্তু অনেকটাই ভালো। আপনি যাকে বিয়ে করছেন তিনি কেমনভাবে প্রতিদিন আপনার মুখে খাবার তুলে দিচ্ছেন, তিনি তিনি কেমন করে আপনার বাড়িটি তৈরি করবেন বলে ভাবছেন, তিনি কেমন করে আপনাকে প্রসাধন দিয়ে সুখে রাখবেন বলছেন, সেটা যদি আপনি ঠিকঠাক করে জানতে না পারেন আর যদি অনুভব না করেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদের বোধহয় কোনো একটা ভুল হয়ে যাবে এবং একসময় হয়তো হাত কামড়াতে হবে। যখন আপনার শরীরে উত্তেজনা কমে যাবে তখন কিন্তু আপনাকে অতি অবশ্যই ভাবতে হবে ভুল করেছেন। তখন হয়তো অন্যকে বুদ্ধি দেবেন, তখন কিন্তু আপনার অনুগত যারা, আপনার ফলোয়ার যারা, তারা কিন্তু আপনার পিছু ধরে অনেকটাই এগিয়ে যাবে। তবে সমাজটাকে ঠিক করতে গেলে আপনাদের, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews twenty four দেখতে থাকুন।